আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কালকের পার্ট 1 ছিল আর আজকে হচ্ছে পার্ট 2। আমি যে বিষয়ে কথা বলছিলাম সতর্কবার্তা, কালকে একটু বলতে বলতে ভুলে গিয়েছিলাম, মানে কালকের কিছু অসম্পূর্ণ ছিল যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটা দেখেছে অবশ্যই বুঝতে পারবে, আর যারা এখন দেখোনি আগে ওইটা দেখে এসে তারপরে এটা দেখবে। তো কথা হচ্ছে, যখন তোমাকে ইনভাইট করবে, যখন তোমার বন্ধু কিংবা তোমার খালাতো ভাই, মামাতো ভাই, যেই হোক, যে কেউ ইনভাইট যখন করবে, যখন ফোন করবে, তখন তুমি তোমাকে ভালো মন্দ জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পরে তোমার পরিবারের কথা জিজ্ঞেস করবে, তারপরে তুমি এখন কি করছো, কি কাজ করছো সেটা জিজ্ঞেস করবে। তারপরে যেগুলো বলেছিলাম আগের ভিডিওতে, আসল কথা হচ্ছে এটাই যে টাকার বিষয়, টাকা লাগে কিনা, এটা হচ্ছে মেন বিষয়। অবশ্যই টাকা লাগে, টাকা ছাড়া তোমাকে ইনভাইট করবে না বা ওদের কোনো লাভ হবে না, টাকা ছাড়া ফ্রিতে কেউ নিয়ে যাবে না। আর এটা হচ্ছে ওদের আসল কাজ, যে টাকা তোমার কাছ থেকে টাকা নেওয়া। এইবার কিভাবে টাকা নেবে? তুমি যে ফোন করে বলবে টাকা পয়সা লাগে না, তখন আর কোনো টাকা লাগে না। হ্যাঁ, যখন তোমার কাজ কনফার্ম হয়ে যাবে, এবার তোমাকে মানে ঘুরিয়ে বলবে, তোমাকে তো ডাইরেক্ট বলবে না টাকা লাগবে, এখন ঘুরিয়ে বলবে যে দেখ ভাই, তোর কাজ তো কনফার্ম হয়ে গেছে, অফিস থেকে ফোন করেছিল, ডেট দেওয়া হয়ে গেছে, তো তুই থাকবি কোথায়, আমাদের সাথে থাকতে চাস নাকি বাইরে থাকতে চাস? তখন তুমি কি বলবে যে তোদের সাথে থাকবো। তো বলবে আমাদের সাথে থাকতে গেলে ভাই কিছু টাকা খরচ করতে হবে, শুরুতে আগে থেকে বলে দিচ্ছি কত টাকা খরচ করতে হবে। দেখ ভাই, এখানে থাকা খাওয়া হচ্ছে রুম ভাড়া, এগুলো সব মিলিয়ে তোমার সারা জীবনের জন্য, তুমি যত, কেউ বলে সারা জীবন, কেউ বলে হচ্ছে 6 মাসের জন্য, কেউ বলে 2 মাসের জন্য, এরকম যে যেরকম বলতে পারে। যে যত কম টাকা বলে সে তত কম টাইম দেয়। আর যদি 18,000 টাকা বলে, বেশিরভাগ 18,000 টাকা বলে, কেউ 12,000 টাকা বলে। এবার যদি বলে 12,000 টাকা, তাহলে কি বলবে যে অনেকে বলে সারা জীবন, অনেকে বলে 12 মাসের জন্য 12,000 টাকা। হ্যাঁ, এরকমই বলে, যে উদাহরণ দেয়, যদি তুমি বাইরে থাকো না, তাহলে বাইরে এক একটা রুম ভাড়া 5,000 টাকা নেবে, তারপর নিজস্ব খানা বানা সব কিছু নিজস্ব করতে হবে, অফিস থেকে এসে অনেক কষ্ট করে অফিস থেকে কাজ টাজ করে এসে আবার রান্না করতে হবে। আমাদের এখানে কি, তুমি একবারে টাকা খরচ করে দাও, তোমার রুম ভাড়া, তোমার থাকা খরচা, খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া রান্না বান্না কিচ্ছু করতে হবে না, সব ওরাই করে দেবে, এই টাকার মধ্যে সব কিছু হয়ে যাবে। আর সব থেকে বড় ফ্যাসিলিটি এটাই হচ্ছে এখানে নমিনি ফ্যাসিলিটি। এটা হচ্ছে মানুষ এখানেই পাগল হয়ে যায়। নমিনি ফ্যাসিলিটি মানে কি? হ্যাঁ, যখন তুমি ধরো বাড়ির একমাত্র ছেলে, তুমি কাজ করছো, কাজ করতে করতে হঠাৎ যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তুমি যে টাকাটা মানে তুমি ইনকাম করতে, সেই টাকাটা তুমি যার নামে নমিনি দেবে, তোমার আব্বুর নামে, তোমার আম্মুর নামে, ভাইয়ের নামে, যার নামে নমিনি দেবে, সে কিন্তু সেই টাকাটা পেতে থাকবে। এটার নামে হচ্ছে নমিনি, বুঝতে পেরেছো? তাই নমিনি ফ্যাসিলিটি তখন বোঝাই, তখন আরও পাগল হয়ে যায়, হ্যাঁ নমিনি ফ্যাসিলিটি পাবো আমি, তাহলে আরও ভালো, আমি যদি মারা যাই তাহলে আমার টাকাটা আমার পরিবারের লোক পাবে, তাহলে খুবই সুন্দর একটা বিষয়। এই বিষয়ের জন্য আরও লোক কী হয়, আগ্রহী হয়, বলে যে এক কাজ করো, তুমি এখন অফার আছে, তুমি এখন বুক করে নাও, নাহলে লোকে অন্যজনের দিয়ে দেবে। অনেকে নিতে চায় মানে এই রুমটা কাউকে দিতে চায় না, এটা হচ্ছে গরিবদের জন্য দেয়, আসলে সবার জন্য ওটা, কিন্তু ওখানে তোমাকে কী বলে যে গরিবদের জন্য দেয়, ওটা হচ্ছে টাকা নেওয়ার জন্য। এটা একটা মানে অন্যরকম বুঝিয়ে তোমাকে টাকাটা নেওয়া হয়। হ্যাঁ, তো এইবার কি হবে, যখন তোমার টাকা পয়সা দেওয়া হয়ে যাবে, কেউ কেউ বলে যে আগে থেকে তুমি এটা ফ্যাসিলিটি নিয়ে নাও, আগে থেকে তুমি রেজিস্টার করে নাও, তাহলে তোমার নামে এই রুমটা থাকবে, কেউ নিতে পারবে না। তো এইভাবে টাকাটা নিয়ে নেয়। নেওয়ার পরে যখন তোমার কাজ কনফার্ম হয়ে যাবে, ডেট দেওয়া হয়ে যাবে, এবার তুমি বার হচ্ছে বাড়ি থেকে, বার হওয়ার পরে যখন ওইখানে পৌঁছাবে, এইবার আসল খেল ওখানে। ওখানে কি হয়, যখন ট্রেন থেকে নেমে আমি গন্তব্যে পৌঁছালাম বিহার মুজফ্ফরপুর, তো ওইখানে আমাদের ব্রাঞ্চ ছিল, ওখানে অফিস ছিল। তো আমি ভোরবেলা পৌঁছেছি, ঠান্ডার সময়, ঠান্ডায় কাঁপুনি, ঠান্ডায় কাঁপছি, ফোন করছি বারবার, কোথায় আছিস? বলছে দাঁড়া, এখন আমাদের বাড়ির মালিক এখন গেট খুলবে না 7টা না বাজলে। আমি ওখানে প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি ওখানে এক জায়গায়, বলছে 7টা না বাজলে গেট খুলবে না, আসলে সবসময় গেট খোলা থাকে। তো ওখানে তোমাদের আধা ঘন্টা দাঁড় করাই, এই কারণে যে অপেক্ষা করা আর কিচ্ছু না। তো এবার আসবে, আসার পরে বলবে আর বলিস না ভাই, যে স্যারটা তোর কাজ লাগাবে না সেই স্যারটা আসছিল না, ঘুমাচ্ছিল, জোর করে তুলে নিয়ে এসেছি, আসতেই চাচ্ছিল না, আমি অনেক রিকোয়েস্ট করে ভাই নিয়ে এসেছি। এইবার দেখ স্যার ওখানে দাঁড়িয়ে আছে, স্যারের সামনে গিয়ে সালাম দিবে, স্যার মুসলিম। তা আমার বেলায় একজন গিয়েছিল, সে হচ্ছে পড়াশোনা মাদ্রাসায় পড়াশোনা করতে আগে, তা এখন একটু সিনিয়র মতো হয়ে গেছে, ওকে নিয়ে গিয়েছিল, প্যান্ট শার্ট বুট, বুঝতে পারছি, একদম ফর্মাল ড্রেস। আমি দেখে একদম অবাক, বাহ। আর যে আমাকে ফোন করেছিল সে তো মাদ্রাসায় পড়তো আগে, তার চেঞ্জ দেখে আমি অবাক, সে একদম ফর্মাল ড্রেস, মনে হচ্ছে বাবা কি বড় অফিসার। আমি ভাবছি কোন কোম্পানিতে কাজ পেয়েছে, বাহ খুব ভালো তো কোম্পানিটা। এবার গেলাম, মোসাফা করলাম স্যারের সাথে। স্যার জিজ্ঞেস করলো ক্যা নাম হে আপকা, মানে হিন্দিতে জিজ্ঞেস করছে। আমি বললাম মেরা নাম আকরাম শেখ। তো বললো তোমার আধার কার্ড হে? আধার কার্ড দেখালাম, নাম্বার বলো, नंबर याद नहीं। हाँ नंबर याद नहीं, क्यों याद नहीं, अगर गुम हो जाए तो क्या करोगे, ऐसे बोले, এরকম বলছে। আমি একটু ধমক দেয়, ভালোভাবে এসছে তো, বাড়িতে এসে ভালো আছে তো। তো কী হবে, এখনও তোমার কাজ তো কনফার্ম হয়নি, এখন আমি আমার নিজের দায়িত্ব নিয়ে যাচ্ছি, কিন্তু রুমে গিয়ে কারোর সাথে কথা বলবে না, আর কারোর জিনিসে হাত দেবে না, কারোর খাতায় হাত দেবে না। অনেকে পড়াশোনা করে, আসলে কি হয় ওই বিজনেসের বিষয়ে পড়াশোনা করাই ওখানে psychology of the guest and future of direct sale marketing, প্রথম ক্লাস 7খানা ক্লাস করানো হয়। তুমি গিয়ে যদি খাতায় হাত দাও তুমি তো বুঝতে পারবে যেগুলো ক্লাস করা হয় এখানে, তার জন্য আগে থেকে মানা করতে এখানে ঠিক আছে, কারোর সাথে বলবে না যে আমি কাজ করতে এসেছি, কারণ তোমার এখন কাজ কনফার্ম হয়নি। যদি তুমি বলো আমি কাজ করতে এসেছি, তাহলে পাশের লোক কী করবে, তোমার ওর নিজের ভাইকে ডেকে নেবে, তো ফুফাতো ভাইকে ডেকে নেবে, তোমার কাজটা কিন্তু হবে না, এরকমভাবে বোঝায়। তো বলছে তোমার একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে তুমি যদি পাস করো তাহলে তোমার কাজ হবে, না হলে তুমি যেইভাবে এসেছিলে ব্যাগপত্র নিয়ে সেইভাবে তোমাকে ফিরে যেতে হবে। এইবার যে বলেছেন আমার বুক ধরবো ধরবো করছে, আমি এত কষ্ট করে আসলাম আবার ফিরে যেতে হবে, ইন্টারভিউ কোনোদিন দিইনি ভাই, আর প্রথমবার ইন্টারভিউ দেবো, কী যে হবে না জানি। আমি ভয় ভয় যাচ্ছি আমাদের মানে আমার বন্ধুর সাথে। ও বলছে কোনো চিন্তা করিস নি, পিঠে হাত দিতে যাচ্ছে, বলছে কোনো চিন্তা করিস না, আমি আছি তো, সব কিছু বলে দেবো। আর স্যারটা বলছে হ্যাঁ বন্ধু তো ইন্টারভিউ দিয়েছে, তোর বন্ধুকে জিজ্ঞেস করো কী কী ইন্টারভিউতে জিজ্ঞেস করে তোমাকে বলে দেবে। আমি ঠিক আছে গেলাম, যাওয়ার পরে ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পরে এবার একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পরে বললো অফিস খুলবে 11টার দিকে, তো তোমাকে 11টার সময় নিয়ে যাবো। তো এবার যখন আমি বিশ্রাম নিলে একটু ঘুম থেকে উঠলাম, তখন আমাকে ফ্রেশ করালো। ফ্রেশ করানোর পর এবার বলছে, তখন কিন্তু খাওয়াবে না, যদি আমি টাকা পয়সা আগে থেকে দিয়ে দিই তখন খাওয়াবে, তার আগে খাওয়াবে না। যদি আমি টাকা পরে দিই, ইন্টারভিউ পরে যদি টাকা দিই, তাহলে ইন্টারভিউ হওয়ার পরে টাকা জমা দেবে, তারপরে তোমাকে খাওয়াবে। তো খাওয়ার বিষয়টা আমি পরে রাখলাম, বলে নাস্তা নাস্তা করে আসি চলো, আর নিজের বন্ধুরা নিজের টাকায় খাওয়াবে। এইবার কি হবে, তোমাকে ইন্টারভিউর মানে তৈরি করাবে, কি কি প্রশ্ন করতে পারে ইন্টারভিউতে। এমন এমন প্রশ্ন করেছে অন্যরকম, মানে কাজের সাথে কোনো সম্পর্ক নেই এই প্রশ্নর। কী প্রশ্ন করে তোমাদের দু একটা বলে দিই। এরকম প্রশ্ন করে, ওখানে তো হিন্দিতে সব, আমি বাংলায় বলছি, হিন্দিতে জিজ্ঞেস করেছিল, বলছে তুমি হাওড়া থেকে মুজফ্ফরপুর এসছো, কয়টি মোড় পড়েছে? আমি ভাববো কয়টি মোড় পড়েছে, আবার আমি অবাক হয়েছি, কয়টি মোড়? বলছে দুইটি মোড়। আমাদের আগে থেকে শিখিয়ে দেওয়া হয়েছিল দুটি মোড়। তা দুটি মোড় পরে একটা হচ্ছে লেফট রাইট, বলছে ডান দিক বাঁ দিক, এই দুটি মোড় হয়, আর কোনো মোড় হয় না, যতই মোড় পড়বে ডান দিক বাঁ দিক। ঠিক আছে, দুটি মোড়। আবার প্রশ্ন করছে যে একটা কুয়ার মধ্যে যদি পাঁচখানা ব্যাঙ থাকে, ওর মধ্যে যদি দুটো মারা যায় তাহলে কটা থাকবে? যদি পাঁচখানা দুটো মারা গেলে তাহলে কটা থাকবে? আগে থেকে আমার শিখিয়ে দিয়েছে তাই বলতে পারলাম যে পাঁচটাই থাকবে, কারণ মরে গেছে ওর মধ্যে আছে, ফেলে দেওয়া হয়নি। মানে উল্টো পাল্টা সব প্রশ্ন করবে, এর সাথে কোনো কাজের কোনো সম্পর্ক নেই। কোনোদিন ওখানে ইন্টারভিউতে ফেল হবে না, কারণ ওদের একটা উদ্দেশ্য সবাই পাস হবে। তো সবাইকে পাস হয়ে যায় এমনভাবে বলে। কতজন এসছে দেখো, সব লাইনে, অনেকজন থাকে লাইনে দাঁড়িয়ে আছে, এর মধ্যে তোমাকে পাস করতেই হবে, ফেল করলে হবে না। আসলে কেউ ফেল হয় না ভাই, সবাই পাস হয়ে যায়। প্রশ্ন উত্তর না দিতে পারলে তোমাকে পাস করেই দেবে, কারণ ওদের উদ্দেশ্য কি, একজনকে নিয়ে আসা, মানে টিম তৈরি করা। তুমি একজনের টিমের মধ্যে জয়েন হচ্ছে, তাকে ফেরত দেবে না কোনোদিন। তো হয়ে গেল আমার একদম, বলছে কংগ্রেচুলেশন, তোমার এবার মন দিয়ে কাজ করো, তোমার বন্ধুর সাথে এক সপ্তাহ শিখতে হবে। কী কী শিখতে হবে? সকাল বিকেল তোমাকে ট্রেনিং দেওয়া হবে। ঠিক আছে, ট্রেনিং করবো। গিয়েছি রুমে যাওয়ার পরে এইবার খানা খেতে দিয়েছে। কি দিয়েছে খানা খেতে? ভাত দিয়েছে আর আলু ছানা আর ডাল আর ডিম ভাজা দিয়েছে। যারা নতুন যায়, যারা আমি হচ্ছে নতুন গেছি তো আমি গেস্ট ওদের কাছে, মানে আমি একটা আত্মীয়র মতো, আমাকে ডিম ভাজা দিয়েছে। আমার স্পেশাল হচ্ছে কি ডিম ভাজা। আমার সাথে যে থাকবে আমার বন্ধু, সেও ডিম ভাজা খেতে পারবে। আর যদি 4 দিন পরে তোমার আর ডিম ভাজা পাবে না, ওই ডালে তোমার তুমি ডালে কিছু খুঁজে পাবে না, শুধু পানি ডালে। এরকমভাবে কষ্ট করে খেতে হয়। খাওয়ার পরে একটু আবার বিশ্রাম নিলাম, দেখে হঠাৎ করে লিডার চলে আসলো আমাদের। লিডার এসে সবাই দিকে দাঁড়াচ্ছে, সবাই দাঁড়াচ্ছে, যে সবাই মোসাফা করছে, বলছে স্যার কুছ বাতে, স্যার কুছ বাতে, এরকম কিছু বলেন স্যার। আর স্যার কিছু মোটিভেশান একটু ঝেড়ে দিচ্ছে, মোটিভেশান একটু বলে যাচ্ছে, স্যার চলে যাচ্ছে। যেই আসছে উঠে দাঁড়াচ্ছে। আমার ভীষণ বিরক্ত লাগছিল শুরু শুরুতে, যেই আসছে উঠে দাঁড়াচ্ছে মানে সম্মান দেওয়ার জন্য। বিকাল হলো, আমার একটা খাতা নিয়ে আসলো, মানে আমার যে বন্ধু, আমার হচ্ছে আপলাইন, মানে আমাকেও ডেকেছে, ইনভাইট করেছে, আমার হচ্ছে আপলাইন। এবার কি হলো, খাতা নিয়ে আসলো, খাতা নিয়ে এসে একটা খাতা দিল আমাকে, বলছে লেখো। কী লিখবো? বলছে এগুলো তোমার ট্রেনিং, এক সপ্তাহ তোমার ট্রেনিং হবে, 7খানা ক্লাস তোমাকে এখানে লিখে ইয়াদ করতে হবে। প্রথম দিন আমি গেলাম, প্রথম দিন একটা লিডার এসছে, তা আমাকে সাইকোলজি, প্রথম ক্লাস হচ্ছে আমাদের psychology of the guest and future of direct sale marketing. এটা কি কী শেখানো হয়? 3-4টে ইম্পর্টেন্ট জিনিস শেখানো হয়, যে নিজের ওপর বিশ্বাস থাকতে হবে, খামোখা সালাকার, ডাইরেক্ট জনে, এগুলো শেখায়। খামোখা মানে কি, এগুলো সব কিছু তোমরা যারা গিয়েছে তারা বুঝতে পারবে। প্রথম দিন সাইকোলজি দেবে, তারপরের দিন এসবিপি দেবে, এসবিপি সাকসেস বিল্ডিং প্রোগ্রাম, মানে কীভাবে তোমাকে চলতে হবে রাস্তাঘাটে, কীভাবে রুমে থাকতে হবে, এগুলো সব শেখায়। তো এইভাবে শেখাতে শেখাতে তোমার মানে ওর মধ্যে মশগুল করে দেবে, মানে তুমি কারোর সাথে কথা বলো না, তুমি এক সপ্তাহ তোমার টাইম দেওয়া আছে, তুমি এগুলো মুখস্থ করে নাও, তোমাকে তার মুখস্থ করা হয়ে গেলে তোমার কাজে লাগিয়ে দেওয়া হবে। তারপর দিন আমি বলছি, মানে আমার সাথে যে ছিল আমার বন্ধু, আমি বলছি তুই কাজে যাবি না, তোর অফিসে নেই, অফিস টাইম হয়ে যাচ্ছে, 10টা বেজে গেছে। আরে না না আমি ছুটি নিয়েছি, তোমার সাথে থাকতে হবে না, তুমি একা একা থাকবে, এরকম বলবে। কেউ কাজে যাচ্ছে না, কেউ অফিসে যাচ্ছে না, সবাই দিকে রুমে, কিছু বুঝতে পারছে না কী হচ্ছে না হচ্ছে। তোমরা কিছু বুঝতে পারবে না, যারা নতুন গিয়েছে কিচ্ছু বুঝতে পারবে না, এক সপ্তাহ কিছু বোঝাই যাবে না যে কী হচ্ছে। যত দিন যাবে তত তুমি শখ হবে, তুমি আশ্চর্য বোধ করবে কী হচ্ছে আমাদের সাথে, কী হচ্ছে, কী বলে নিয়ে আসার কী হচ্ছে। তারপরের দিন সকালে নিয়ে যাচ্ছে, বলছে সকাল সকাল উঠতে হবে, আমাদের ট্রেনিং আছে, ট্রেনিং সেন্টারে যেতে হবে। সেন্টারে গেলাম, মানে এরকম প্রত্যেক দিন এরকম সকালে যেতে হয়, প্রত্যেক দিন সকালে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে এরকম ক্লাস চলবে। কেউ পাওয়ার অফ টিম ওয়ার্ক, টিমের একটা পাওয়ার, রাইট স্টেপ, মানে 7টা ক্লাস আছে, 7 দিন চলে, মানে প্রতিদিন ক্লাস চলতেই থাকে, চলতেই থাকে, একদিনও ক্লাস বন্ধ নেই। এইবার আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমি বুঝতেই পারছি না। বিকেলে যদি একটু ঘুরতে যাই, সাথে একজন থাকবেই, লিডার একটা থাকবেই সাথে। তুমি যদি কারোর সাথে ফোন কথা বলো না, সবসময় কাছে কাছে যাবে, সবসময় কাছে কাছে, যদি শুনবে কী বলছে, এই কার সাথে ফোন করছো, একটা বন্ধুর সাথে, অত ফোন করতে নেই, রাখো, এই কার সাথে ফোন করছো, যখন তখন, মানে তুমি একটু মন খুলে কারোর সাথে কথা বলতে পারবে না, এই বিষয়ে কিছু বলতেও পারবে না কাউকে, মানে সবসময় লক্ষ্য রাখবে যে এই বিষয়ে কিছু কারোর সাথে কিছু আলোচনা করছে কি না, এই জন্য সবসময় সাথে থাকে সবসময়। তুমি গোসল করতে যাবে, গোসলে তোমার বাথরুমের পেছনে, মানে বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, তোমার লক্ষ্য করবে যে তুমি আবার ওপরে চলে যাও কিনা। ওপরে মানে আসল কাজ তো ওপরেই হয়, ইনভাইট করা, খাতায় লেখালেখি কাজ, তারপরে ইনভাইট করতে হবে, লোকের ফোন করে, সব ছাদের ওপর হয়। যারা নতুন থাকে তারা তো সব রুমের মধ্যেই থাকে। এবার রুম থেকে বার হয়, বাথরুমে যায়, গোসল করতে যায়। এবার তুমি গোসল করে বার হবে, সঙ্গে সঙ্গে যে তোমার আপলাইন, মানে যে তোমাকে ইনভাইট করেছে তোমার বন্ধু, সে তোমার লুঙ্গি জাঙ্গিয়া হোক যাই হোক হোক, জাঙ্গিয়া তো কারোর হাতে দিই না, সেদিনকে দিতে হয়েছে, মানে প্রথম দিন তোমার দিতেই হবে, ওর জোর করে নিয়ে নেবে জাঙ্গিয়া, জাঙ্গিয়াটা আমার হাতে দে আগে, লুঙ্গি জাঙ্গিয়া সব কিছু ওর নিজের হাতে নিয়ে দিয়ে আসবে ও ছাদে, কিন্তু তোমাকে যেতে দেবে না এক সপ্তাহ, কারণ এক সপ্তাহের মধ্যে তোমার মগজ ধোলাই করা হবে, সব কিছু তোমার মাথায় ঢুকিয়ে দেওয়া হবে, তারপরে তোমার ক্লিয়ার হবে এক সপ্তাহের মধ্যে। মানে যত দিন যাবে তুমি শখ হবে যে কি হচ্ছে, কাজটা কি, কাজটা কি, জিজ্ঞেস করো তুমি কাজটা কি ভাই, বলবে না কেউ, দাঁড়াও আগে তোমার ট্রেনিং চলছে, ট্রেনিংটা আগে কমপ্লিট হোক, তুমি একা একাই বুঝতে পারবে তোমার কাজটা কি। রাইট স্টেপ মানে সঠিক কাজ, কোন কাজটা করলে তুমি ভবিষ্যতে পস্তাবে না। এমপ্লয় আছে, সেলফ এমপ্লয় আছে, এগুলো সব বোঝাবে। এমপ্লয় মানে কি, সেলফ এমপ্লয় মানে কি, এসব বিজনেস মানে কি, ইনভেস্টার মানে কি, এগুলো সব কিছু করতে তোমার টাকা লাগবে, তোমার পরিশ্রম লাগবে, কিন্তু বিজনেসের মধ্যে আবার ভাগ আছে, ডাইরেক্ট সেলিং। ডাইরেক্ট সেলিং করলে তোমার এখানে কোনো টাকাও লাগে না, তোমার পরিশ্রম করতে হয় না, তুমি বসে বসে টাকা পাবে এখানে, বা তোমার আনলিমিটেড টাকা। এরকম বলতে বলতে আস্তে আস্তে তুমি বুঝতে পারবে। তারপরে পাওয়ার অফ টিম ওয়ার্ক, একটা টিমের তাকাত কী, একটা টিম তৈরি করলে তুমি কীভাবে কী করতে পারবে, সব কিছু বোঝানোর পরে আস্তে আস্তে বুঝতে পারবে হ্যাঁ এই কাজটা কি আমাদের টিম ওয়ার্কের কাজ, মানে টিম তৈরি করতে হবে। কীভাবে তৈরি করতে হবে সেদিনকে আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম হ্যাঁ টিম তৈরি করা, টিম তৈরি করা কীভাবে করবো, আমার মাথায় আসেনি। তারপরে আস্তে আস্তে আমাকে বোঝানো হলো, অটোমেটিক মোটিভেট করছে, অটোমেটিক মোটিভেট, তুমি পাগল হয়ে যাবে মোটিভেট শুনতে শুনতে। এবার সব কিছু তোমার বুঝে আসার পরে এইবার তোমার একটা লিস্ট দেবে, লিস্ট SBB যখন হবে সেদিনকে লিস্ট দেবে, লিস্টে বলবে যে তোমার নমিনিতে নাম দেওয়া আছে কার। আমি আমার আব্বুর নাম দিয়েছিলাম, তো বলছে আব্বুর নাম দেওয়া আছে। তো বলছে তোমার আব্বুর কাছে যদি ফোন না থাকে, তোমার সিম যদি না থাকে হারিয়ে যায়, তো কীভাবে যোগাযোগ করবে? এই জন্য তোমার 100টা নম্বর তোমার এই লিস্টে তোমার ভরতে হবে, 100টা নম্বর, 100 জনের, বন্ধু হোক যে হোক আত্মীয় স্বজন সবার নাম, ঠিক আছে, মানে মহিলারা বাদে 100 জনের নাম্বার ভরে দিলাম। আমি ভাবলাম এটা হচ্ছে ওই নমিনির জন্যই হয়তো ফোন করবে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে যোগাযোগ করবে। আসল হচ্ছে তারপরে বুঝতে পারলাম এই নম্বরগুলো কী জন্যে, ফোন করার জন্যে। এটা হচ্ছে আমাদের আসল কাজ। কিন্তু তুমি একটা জিনিস হয়তো ওখানে বিরক্ত হবে, সবসময় তোমার সাথে সাথে একজন থাকবে, আর যখনই যাবে কারোর সাথে মন খুলে কথা বলতে পারবে না, আর অটোমেটিক যখন তখন তোমার মুখস্থ করতেই হবে। সকালবেলা তোমার রুটিন কী হবে, সকালে ঘুম থেকে উঠে তোমার ফ্রেশ হয়ে যেতে হবে সেন্টারে, সেন্টারে 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকার পরে তারপর রুমে এসে আবার কী হবে, রিভার্সিং হবে, মানে তুমি সেন্টারে কী শিখলে সেটা আবার উঠে বলতে হবে। একজন এসে বলে তুমি বলো যে কী শিখলে, তুমি নতুন এসছো, কিছু বলতে হবে। তারপর আবার গোসল টোসল করে আবার খাতা নিয়ে বসতে হবে, মানে তুমি শুতে পারবে না। ওরা বলে যে যদি তুমি সাকসেস হতে চাও, যদি বিজনেসম্যান হতে চাও, ঘুমালে হবে না, মানে দিনের বেলা। আসল কাজ হচ্ছে এখানে কি, তোমার টিম তৈরি করতে হবে। আর এখানে কিন্তু টাকা পয়সা ইনকাম, অনেক ইনকাম আছে টাকা পয়সা, তুমি দেখতেই পারবে। এই কদিনে যারা এক সপ্তাহ হয়ে যাবে তারা তো বুঝতেই পারবে। অনেকে 50,000 ইনকাম হচ্ছে, অনেকে 1 লাখ টাকা ইনকাম হচ্ছে, অনেকে 2.5 লাখ টাকা ইনকাম হচ্ছে। এখানে লাখ লাখ টাকা ইনকাম হয়, এটা সত্যি কথা, এটা কোনো মিথ্যা না। কিন্তু কীভাবে ইনকাম হয় আর কীভাবে করতে হয়, কীভাবে কাজগুলো করতে হয়, এগুলো আমি পরবর্তী ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিওতে বলা অতটা সম্ভব নয়, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আর আমার অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তাই পরবর্তী ভিডিওতে আমি সব কিছু প্রমাণ দেবো, ডাইরেক্ট সেলিং কী, নেটওয়ার্ক মার্কেটিং কী জিনিস, কীভাবে তোমাদেরকে ফাঁসানো হচ্ছে আর কীভাবে কাজ করতে হয় পরবর্তী ভিডিওতে সব বলবো। আর বিশেষ করে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি ওখানে যখন গিয়েছিলাম দেখলাম বেশিরভাগ মাদ্রাসার ছেলে আর বেশিরভাগ কালিকাপুর মাদ্রাসায় পড়াশোনা করেছে, উত্তর 24 পরগনার বেশিরভাগ কালিকাপুর মাদ্রাসার ছেলে। কারণ মানে আমাদের যে লিডার আছে, মেন লিডার, মানে গ্রেট আপলাইন যার বলে, যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছিল, এখন আড়াই লাখ টাকা ইনকাম করছে, সে কিন্তু কালিকাপুর মাদ্রাসায় একসময় পড়েছিল। তার যোগাযোগে কালিকাপুরে গিয়েছে, মানে ভাইরাসটা ঢুকেছে কালিকাপুর, ওখান থেকে অনেকজন ওই ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। তাই বেশিরভাগ কালিকাপুরের ছাত্র বেশিরভাগ ওখানে আছে।
আর মাখালগাছের ছাত্র এখন শুনছি অনেকে ইনভাইট আসছে অনেকের কাছে, আর আমার কাছে এখন ইনভাইট আসে, আমি ছেড়ে দেওয়ার পরে ইনভাইট আসে, মানে dbr থেকে না, বিহার থেকে না, আমাদের আসে এটা কলকাতা থেকে, যেটা হচ্ছে দমদম আছে, বারুইপুর আছে, বারাসাত আছে। এটা কি আমরা যখন ফোন করি তখন কী বলে, পড়াশোনার পাশাপাশি তুমি ঘরে বসে সপ্তাহে 4000 টাকা ইনকাম করো। এটা কী কাজ, এটা কোন কোম্পানি? এটা হচ্ছে একই নেটওয়ার্ক মার্কেটিং ডাইরেক্ট সেলিং, এটার নাম হচ্ছে SB limited smart value. এটা থেকে তোমরা সাবধান হয়ে যাও, এগুলো থেকে তোমরা একদম সাবধান হয়ে যাও। বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের শেয়ার করে দাও বেশি বেশি করে। এর পরবর্তী ভিডিওতে আরও তোমাদের খোলাসা বলে দেবো কীভাবে কী করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।